হ্যালো বন্ধুরা, চলে এসেছি অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের আপডেট নিয়ে। আজকের পর্বের শুরুতেই দেখা যায় দীপা সেনগুপ্ত বাড়ি থেকে মন খারাপ করে ফিরলে রূপা তাকে শান্ত করার চেষ্টা করে। সে সময় কৃষ্ণও ছিল সাথে। দীপা ধারণা করে যে সোনা বারবার রুডিকে দেখার পেছনে কুন্তলার হাত রয়েছে। অন্যদিকে দেখা যায় সোনা নিজের মায়ের ওপর ক্ষিপ্ত হয়ে আছে, আর তাকে আরও রাগিয়ে তুলছে কুন্তলা আর উর্মি। তারা সোনাকে এটাই বোঝাতে চায় যে সোনা ভালো থাকুক, এটা তার মা কিছুতেই চায় না। এরই মধ্যে সূর্যের কাকিয়াও কাঁদতে শুরু করে। দীপা তাকে অপমান করে কথা বলায় তার খুব লেগেছে। সোনা সিদ্ধান্ত নেয় সে তার মায়ের কাছে যাবে এবং তাকে স্পষ্ট করে জানিয়ে দেবে সে যেন এই বাড়িতে আর কখনো না আসে। কুন্তলা আর উর্মি তাকে যেতে বাধা দেয়, কিন্তু বাধা উপেক্ষা করে বেরিয়ে যায় সোনা। অন্যদিকে সোনা তখন দীপাকে গিয়ে বলে সে যেন আর ও বাড়িতে কিছুতেই না যায়। সে দীপাকে তার অভিমানের সব কথা শোনাতে থাকে, আর দীপাও তখন তার মেয়েকে বুঝিয়ে শুনিয়ে শান্ত করে। এরপর একসাথে দুই মেয়েকে কাছে টেনে নেয় দীপা এবং কথা দেয় তারা সবাই আবারও একসাথে থাকবে। অন্যদিকে কুন্তলা ফোন করে কৃষ্ণকে দীপার বাড়িতে পাঠায়। ইতিমধ্যে কৃষ্ণ এলে পুরো ঘটনাটাই পাল্টে যায়। সোনা আবার রেগে যায়। সে রেগে গিয়ে কৃষ্ণকে মারতে শুরু করে। এরপর একটা পর্যায়ে সে এখান থেকে চলে যায়। অন্যদিকে উর্মি সূর্যকে বলছিল ওষুধ খেতে, কিন্তু আজ সূর্য জানতে চায় সে কিসের ওষুধ খায়। সূর্য জানতে চায় এই ওষুধের শিশিটা তার কাছে কেন থাকে। সূর্য উর্মিকে আরও বলে, ওষুধটা যেহেতু আমার, তাই এটা আমার ঘরেই থাকা উচিত, তোমার কাছে নয়। উর্মি এসব প্রশ্ন শুনে অবাক হয়ে যায়, কেননা এতদিন তো সূর্য এসব প্রশ্ন করেননি। সূর্যকে আজ অনেকটা স্বাভাবিক মনে হচ্ছে। উর্মি ধারণা করে হয়তো একদিন ওষুধ ঠিক করে খাওয়া হয়নি বলে সূর্যকে এমন স্বাভাবিক লাগছে। উর্মি সূর্যকে আবারও ওষুধ খেতে চাপ দিতে থাকে। সূর্য তখন সেই ওষুধটা খেয়ে নেয়। ওষুধটা খাওয়া হয়ে গেলে সূর্য উর্মিকে বলে ওষুধটা এখানেই রেখে যেতে। এরপরেই উর্মি গিয়ে কুন্তলাকে সবটা জানায়। কুন্তলা বুঝতে পারে ওষুধের এই গণ্ডগোলটা কেন হয়েছে, এই সবটার পেছনে রূপার হাত রয়েছে। বুঝতে পেরে যায় দীপার কথায় রূপা ওষুধটা পাল্টে দিয়েছে। কুন্তলা এবার সিদ্ধান্ত নেয় সে সূর্যকে এমন ওষুধ খাওয়াবে যাতে সে কথা বলার ক্ষমতা হারিয়ে ফেলে। এরই মধ্যে তারা তাদের ক্যাবিনে ঢুকতে গেলে ক্যাবিনটার লক দেখতে পায়, আর তাই নিয়ে উর্মি চিৎকার করতে শুরু করে। সেখানে দীপা আসে এবং তাকে স্পষ্ট জানিয়ে দেয় এই ক্যাবিনে তার বসা চলবে না, আর বেশি বাড়াবাড়ি করলে শুধু অফিস নয়, বাড়ি থেকেও তাকে বের করে দেয়া হবে। এরপর কৃষ্ণ আর রূপা আসে। তারা তাদের বাইরে বসতে বলে, কিন্তু উর্মি এতে ক্ষিপ্ত হয়ে যায়। তখন দীপা বলে, যদি তাদের এতই অসুবিধে হয় তবে এইটুকু তাদের জুটবে না। দীপা তখন রতনকে বলে, এখানে কাউকে কিছু সার্ভ করা হবে না, যার যা দরকার তা সে নিজে গিয়ে নিয়ে আসবে। এরপরই দেখা যায় উর্মি আর কুন্তলা আসে সূর্যের ক্যাবিনে। ঠিক একই সময় দীপাও আসে। তখন সূর্য দীপাকে জানায় সে এই ডিলটা করতে রাজি নয়। সূর্যের এমন কথায় হতবাক হয়ে যায় দীপা। আর আজকের পর্বটা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, দেখতে থাকো ধারাবাহিক অনুরাগের ছোঁয়া, আর পরবর্তী আপডেট পেতে চোখ রাখো আমাদের চ্যানেলে। ধন্যবাদ।